উড়িষ্যা রাজ্যের পুরীতে অনেক দর্শনার্থী জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার দর্শন করতে আসেন। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন পুরীর এই জগন্নাথ মন্দির সৃষ্টির কথা? কেমন করে সৃষ্টি হলো এই পৌরাণিক মন্দির? কবে থেকে শুরু হলো ভগবান জগন্নাথ দেবের পুজো? আসুন প্রিয় দর্শক বন্ধুরা, আজ এই ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়া যাক। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। বন্ধুরা, মধ্য ভারতে মালবা নামক এক রাজ্যের রাজা ছিল ইন্দ্রদ্যুম্ন। রাজা ইন্দ্রদ্যুম্নের মাতা ছিলেন সুমতি এবং পিতা ছিলেন ভরত। মান্যতা অনুযায়ী রাজা ইন্দ্রদ্যুম্ন শ্রী প্রভু বিষ্ণুর অনেক বড় ভক্ত ছিলেন, যার মনে ইচ্ছা কেবল একটাই ছিল, ভগবান বিষ্ণুর দেখা পাওয়া, ভগবানের রূপ দর্শন করে মোক্ষ লাভ করা। এরপর একদিন এক সন্ন্যাসী আসেন রাজা ইন্দ্রদ্যুম্নের রাজপ্রাসাদে। রাজাকে বলেন, আমি জানি হে রাজন, আপনি ভগবান বিষ্ণুর অনেক বড় ভক্ত। আরও বলেন, উড়িষ্যাতে ভগবান বিষ্ণুর নীল মাধব রূপে পুজো হয়, আপনি কি সেই রূপ দেখেছেন? রাজা তখন অবাক হন এবং বলেন এই বিষয়ে সে কিছুই জানে না। সন্ন্যাসী তখন বলেন, সেই পূজা হয় অনেক গোপনে, যেটির বিষয়ে খুব কম সংখ্যায় লোকই জানে। কোনো এক গুহায় আছে সেই দিব্যরূপ। এই কথাটি বলেই সন্ন্যাসী সেই স্থান থেকে বিদায় নেন। রাজা ইন্দ্রদ্যুম্ন এরপর ডাকেন তার প্রধান পুরোহিতকে এবং বলেন সন্ন্যাসীর সম্পূর্ণ কথা। আরও বলেন কোথায় এই পুজো হয়, কারা এই পুজো করে, সমস্তটাই জানতে। পুরোহিত এরপর নীলমাধবের সন্ধানে বেরিয়ে পড়েন। কিছুদিন পর তিনি যখন ওড়িশাতে পৌঁছান তখন এক গুপ্তচরের মাধ্যমে তিনি জানতে পারেন সেখানে কিছু শবর জাতির লোক আছে যারা নীলমাধবের পুজো করে, তবে সে দিব্যমূর্তি কোথায় আছে তা সে জানে না। এই কথা শুনে পুরোহিত বিদ্যাবতী যান সেই শবরদের কাছে। শবর রাজা বিশ্ববসুর সাথে দেখা করেন। বিদ্যাবতী শবর রাজাকে অনুরোধ করেন নীলমাধবের মূর্তির কাছে নিয়ে যাওয়ার জন্য। শবর রাজ তাকে সেই স্থানে নিয়ে যেতে অস্বীকার করে এবং পুরোহিতকে চলে যেতে বলে। এই কথা শুনে বিদ্যাবতী অত্যন্ত চিন্তিত হয়ে পড়ে এবং মনে মনে ঠিকও করে নীলমাধবের মূর্তি সে দেখবেই। এর কিছুদিন পর বিদ্যাবতী জেনে যায় সেই শবর রাজাই নীলমাধবের প্রধান উপাসক। নীলমাধবকে সে এক গুহার মধ্যে লুকিয়ে রেখেছে। এরপর বিদ্যাবতী শবর রাজ্যের কন্যাকে বিবাহের প্রস্তাব দেন এবং তাদের বিবাহ সম্পন্ন হয়। বন্ধুরা, বিদ্যাবতী এই কারণেই বিবাহটি করতে চেয়েছিল কারণ তিনি নীলমাধবের গুহার খোঁজ পেতে চাইছিলেন। বিয়ের কিছুদিন পরেই বিদ্যাবতী তার পত্নী ললিতাকে বলে সে যেন তার পিতাকে বলে নীলমাধবের মূর্তি দেখার সুযোগ করে দেয়। মেয়ের কথা ফেলতে না পেরে শবর রাজ তখন রাজি হন, কিন্তু শর্তও দেন যে নীলমাধবের কাছে তাকে তিনি নিয়ে যাবেন, কিন্তু পুরো রাস্তায় তার চোখ বেঁধে রাখবেন। শর্ত অনুযায়ী বিদ্যাপতি যান সে গুহায় এবং তার যাত্রাপথে ছড়িয়ে দেন সর্ষের বীজ। বিদ্যাপতি যখন নীলমাধবের মোহিত রূপ দেখলেন তখন তিনি অবাক হয়ে যান। পরের দিন সর্ষের বীজ লক্ষ্য করতে করতে বিদ্যাপতি পৌঁছে যান নীলমাধবের গুহা। বন্ধুরা, গুহায় প্রবেশ করে যান বিদ্যাপতি, কিন্তু নীলমাধবের সেই মূর্তি কোথাও খুঁজে পায় না। হতাশ হয়ে তিনি ফিরে গেলেন রাজ্যে। সব কথা বলেন রাজাকে। রাজা তখন তার সমস্ত সৈন্য সামন্ত নিয়ে গুহায় প্রবেশ করেন এবং দেখেন ভগবান সত্যিই অন্তর্ধান হয়ে গেছেন। এটি দেখে রাজা খুবই দুঃখ পায় এবং প্রাণ ত্যাগ করার সিদ্ধান্ত নেয়। সেই সময় দেবর্ষি নারদ রাজার স্বপ্নে আসে এবং বলে, আপনার প্রাণ ত্যাগ করার কোনো প্রয়োজন নেই, আপনার মাধ্যমেই বিষ্ণুদেব পৃথিবীতে পূজিত হবেন। এরপর রাজা এক দিব্য মন্দিরে স্থাপন করে পুরীতে। রাজা প্রভু শ্রী নারায়ণের কাছ থেকে আবারও স্বপ্নাদেশ পায়। পুরীর সমুদ্রে ভাসতে ভাসতে তিনি আসছেন। রাজা যেন সেই স্থানে যায় এবং কাঠটি নিয়ে তার মূর্তি বানায়। এরপর যখনই তিনি সমুদ্রের কাছে গেলেন, সেই কাঠটিকে কিছুতেই তুলতে পারলেন না, এমনকি একটুও নাড়াতেও পারলেন না। রাজা সহস্র হাতি নিয়ে আসেন এবং সেই বৃক্ষটি, যেটির নাম ছিল দারু ব্রহ্ম, সেটিকে তোলার চেষ্টা করলেন, তবুও পারলেন না। সেই দিনই রাতে রাজাকে ভগবান শ্রী নারায়ণ স্বপ্নাদেশ দেন শবর রাজাকে পুরীর সমুদ্রের কাছে নিয়ে আসতে, সেই পারবে দারু ব্রহ্মটি তুলতে। রাজা এরপর গুন্ডিচা মন্দিরে মহাবেদী নির্মাণ করে যজ্ঞ করেন। এরপর নারদ মুনির আদেশ মতো সেই দারু ব্রহ্ম কাটিয়ে জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি তৈরি করিয়ে পূজা শুরু করেন। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি থেকে যদি আপনাদের কোনো কোনো মন্তব্য থাকে কমেন্ট সেকশনে আমাকে জানান। ভিডিওটি যদি আপনাদের উপকারী মনে হয় লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।